আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। শান্তি বর্ষিত হোক সকল প্রাণের প্রতি। Technical Home-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানাচ্ছি। তো আজকে আমরা যে বিষয়টা আলোচনা করব এটা আসলে রসায়নের একটি গুরুত্বপূর্ণ একটা অধ্যায়, যে অধ্যায়তে তোমাদের রচনামূলক প্রশ্ন না আসলেও খুব গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত এবং অতি সংক্ষিপ্ত প্রশ্ন পরীক্ষা আসে, যেগুলা একটু ক্রিটিক্যাল, এগুলো না বুঝলে আসলে সম্ভব না, মুখস্থ বিদ্যা দিয়ে আসলে এগুলা খুব ভালো মতো করা যায় না। তো আমি বেসিক্যালি তোমাদের যে অধ্যায়টার নাম সেটা ছিল প্রতীক যোজনীয় সংকেত। তো আজকে যে টপিকসটা নিয়ে আমি আলোচনা করতে যাচ্ছি এটা হচ্ছে গাঠনিক সংকেত। হ্যাঁ দেখো, আমি তোমাদের বোর্ড পরীক্ষায় এই পর্যন্ত যে প্রশ্নগুলা পরীক্ষায় এসেছে সেগুলা এই সাতটা যৌগ তোমাদের পরীক্ষায় আসে। তো আমি আজকে তোমাদের টেকনিক করে দেখাই দেবো যে কিভাবে তুমি খুব সহজেই এটা বেসিক দিয়ে তুমি উত্তর করতে পারো, ঠিক আছে? অনেকে আছে এটা মুখস্থ করে রাখো, কিন্তু আসলে মুখস্থ করলে এগুলো আসলে প্রকৃত শেখা হলো না। হ্যাঁ, তো সুতরাং এই সাতটা যে যৌগ আছে, আমি সাতটা যৌগ কিভাবে তোমাকে উত্তর করতে হয় আমি প্রত্যেকটা যৌগ তোমাদের দেখাই দেবো। তো দেখো, আমি বেশি কথা না বাড়াই সরাসরি আমি টপিকসটাতে চলে যাই। তো দেখো, গাঠনিক সংকেতে প্রথম যে যৌগটা আমি দিছি সেটা হচ্ছে কি এইচ থ্রি পিও ফোর। এটা হচ্ছে কিসের সংকেত? ফসফরিক অ্যাসিডের সংকেত। তো প্রথমে আমি যদি যৌগটা লিখি, এক নম্বর যৌগটা আমি যদি লিখি, যৌগটা আমার কি ছিল? এইচ থ্রি পিও ফোর, তাই না? এই যৌগগুলো উত্তর করার জন্য সবচেয়ে আমার যে জিনিসটা জানার বিষয় সেটা হচ্ছে যে এদের যে কেন্দ্রীয় মৌলটা আছে, হ্যাঁ, এই কেন্দ্রীয় মৌলের সর্বোচ্চ যোজনী কত তোমাকে জানতে হবে। যেমন দেখো, এখানে যে কেন্দ্রীয় মৌলটা আছে এটা হচ্ছে কিন্তু ফসফরাস, তাই না? কোন মৌলটা আছে এখানে? দেখো, এখানে আছে ফসফরাস মৌলটা কিন্তু আছে। এখন ফসফরাস মৌলের সর্বোচ্চ যোজনী কত? পাঁচ। সর্বোচ্চ যোজনী কত? পাঁচ। এগুলা কিন্তু বের করা যায়। হ্যাঁ, তুমি যদি বের না করে আপাতত মুখস্থ করো সেটা করতে পারো, বাট কয়েকটা মৌল তোমাকে মনে রাখতে হবে। যেমন আমি তোমাকে কয়েকটা মৌলের কথা বলেই দিই, যেমন ফসফরাসেরটা পাঁচ, ঠিক আছে, এটা মনে রাখতে হবে তোমার। যেমন এখানে আছে সালফার, কেন্দ্রীয় মৌল আছে এখানে সালফারের ছয়। তারপরে কার্বন, কার্বনের সর্বোচ্চ যোজনী হচ্ছে চার, ঠিক আছে। ক্রোমিয়াম, ক্রোমিয়ামের সর্বোচ্চ যোজনী আছে ছয়। তারপর কি তোমার হচ্ছে যে ক্যালসিয়াম, ক্যালসিয়াম অথবা অক্সিজেন, অক্সিজেনের যোজনী আছে দুই, ঠিক আছে। তারপর কি নাইট্রোজেন, নাইট্রোজেন, নাইট্রোজেনের যোজনী কত? নাইট্রোজেনের যোজনী হচ্ছে যে পাঁচ। আর কার্বনের যোজনী কত? কার্বনের যোজনী চার, এটা তো কেবল লিখলামই। তো এই মৌলগুলা, হ্যাঁ, এই কার্বন যেহেতু ডবল লিখছে, একবার না লিখলেও সমস্যা নেই। তো তোমরা যদি এই সর্বোচ্চ মৌলগুলা মনে রাখতে পারো তাহলে বোর্ড পরীক্ষায় এই সাতটার বাইরে কখনো তোমার পরীক্ষা আসবে না।
ঠিক আছে? সুতরাং এগুলো একটু ভালো মতো করে প্র্যাকটিস করলে তুমি পারবে। জাস্ট এইগুলো একটু মনে রাখবে, হ্যাঁ? ফসফরাস পাঁচ, সালফার ছয়। সালফার যেমন যোজনী কিন্তু তিনটা, একটা হচ্ছে দুই চার ছয়। আমি যেহেতু বললাম সর্বোচ্চ যোজনীর কথা, এই জন্য সালফারের কত দেখে ছয়। যেমন ফসফরাসের তিন পাঁচ যোজনী, ঠিক আছে? সর্বোচ্চ যোজনী যেহেতু পাঁচ, আমরা এখানে পাঁচটা নিচ্ছি। কার্বনের যেমন দুই চার, সর্বোচ্চ যোজনী কত? চার। ঠিক এইরকম ভাবে আমাদের বেশ কিছু মৌল আছে, যে মৌলগুলো আমাকে সর্বোচ্চ যোজনীটা জানলেই খুব সহজেই আমরা গাঠনিক সংকেতগুলো লিখতে পারি, হ্যাঁ? তো যাই হোক, আমরা যৌগটাতে ফিরে আসি। দেখো এইচ থ্রি পিও ফোর এর নাম বল কি বললাম? Phosphoric acid. কোন একটা মৌলের কেন্দ্রীয় মৌল দিয়ে নামকরণ করা হয়, যেমন এটা পি আছে এই জন্য ফসফরিক অ্যাসিড, এস আছে সালফিউরিক অ্যাসিড, হ্যাঁ, এরকম বেশ কিছু মৌল, যেমন এন আছে নাইট্রিক অ্যাসিড, সি আছে কার্বনিক অ্যাসিড। তো এরকম বেশ কিছু কেন্দ্রীয় মৌল দিয়ে কিন্তু সহজে কয়েকটা মৌলের নামকরণ করা যায়, কয়েকটা যৌগের নামকরণ করা যায়। তো দেখো ফসফরাস যেহেতু যোজনী পাঁচ, তাহলে আমি একটা ফসফরাস এখানে পি লিখলাম। তো যেহেতু পাঁচ যোজনী, তো খেয়াল করো অক্সিজেন কয়টা আছে? অক্সিজেন কয়টা আছে? অক্সিজেন কিন্তু চারটা আছে, অক্সিজেন চারটা আছে। তো অক্সিজেন যেহেতু চারটা আছে, তা আমরা এটাকে কি করে লিখবো দেখো, প্রথমে আমরা পাঁচটা হাত তৈরি করার ট্রাই করবো। যেমন মনে করো যে এক দুই তিন চার পাঁচ। দেখো আমি আসলে অক্সিজেন লেখার কটা জায়গা দরকার, অক্সিজেন কিন্তু চারটা অক্সিজেন আমাকে লিখতে হবে। দেখো এখানে একটা অক্সিজেন লিখলাম, এখানে একটা অক্সিজেন লিখলাম, এখানে একটা, এখানে একটা। আমি এমনভাবে আমাকে লিখতে হবে যাতে এই যে ফসফরাসের পর যে অক্সিজেন আছে, কয়টা অক্সিজেন আছে, সেই কয়টা অক্সিজেন লেখা কিন্তু জায়গা রাখতে হবে। দেখো আমি চারটা জায়গা রাখছিলাম, এক দুই তিন, এই যে চারটা জায়গা কিন্তু আমি অক্সিজেন লেখার জায়গা রাখছিলাম। হাত পূজাইছি পাঁচটা, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা হাত বা বন্ড আমি কিন্তু পূজাইছি, কিন্তু জায়গা রাখছি কয়টা বলতো? চারটা জায়গা রাখছি। তো সুতরাং এইরকম ভাবে তোমাকে মিলাতে হবে। এখন দেখো তুমি জানো যে হাইড্রোজেনের যোজনী কত? তুমি জানো হাইড্রোজেনের যোজনী হচ্ছে এক, ফসফরাসের যোজনী আমি তোমাকে বলেই দিলাম পাঁচ, আর অক্সিজেনের যোজনী কত? অক্সিজেনের যোজনী হচ্ছে দুই। এই যোজনীগুলো তোমাকে জানতে হবে। তাই যদি হয় তাহলে দেখো যেহেতু হাইড্রোজেনের যোজনী এক, এখানে হাইড্রোজেন আছে কয়টা? তিনটা না? দেখো তিনটা, এইচ থ্রি আছে, অর্থাৎ হাইড্রোজেন আছে তিনটা। অর্থাৎ আমি এখানে একটা হাইড্রোজেন দিলাম, এখানে একটা হাইড্রোজেন দিলাম, এখানে একটা হাইড্রোজেন দিলাম। এখন দেখো তো সকল মৌলের যোজনী ফিল আপ হয়েছে কিনা বা হাত ফিল আপ হয়েছে কিনা আমরা একটু দেখি। যেমন করো যে এই অক্সিজেন, তাই না? এই অক্সিজেনের কয়টা বলতো? এই অক্সিজেনের হাত যেহেতু দুইটা, এই দেখো এক দুই, এই হাইড্রোজেন অক্সিজেনের হাত কিন্তু পুজে গেছে। ফসফরাস তো এক দুই তিন চার পাঁচ, এটা তো আগেই পুজে গেছে। অক্সিজেনে দেখো এক দুই, এটা পুজে গেছে, এটা এক দুই, এটা অক্সিজেন পুজে গেছে এক দুই, এটাও সম্পূর্ণগুলাই হাত ফিল আপ হয়ে গেছে। এবার দেখো হাইড্রোজেনের যোজনী কত? হাইড্রোজেন যদি এক, হাইড্রোজেন যদি কিন্তু এক, এই দেখো হাইড্রোজেনের সাথে একটা হাত আছে, হাইড্রোজেনের একটা হাত আছে, এখানে হাইড্রোজেন একটা হাত আছে। অর্থাৎ প্রত্যেকটা মৌলের কিন্তু আমরা হাত বা বন্ধন বা বন্ড যেগুলো আছে সেগুলো কিন্তু ব্যালেন্স করে ফেলছি। তো সুতরাং এটা কিন্তু আমার কি গাঠনিক সংকেত। খুব ইজিলি তুমি এভাবে এটা উত্তর করতে পারো। আমি আরো কিছু উদাহরণ দিচ্ছি, তুমি একটু ক্লিয়ার হবা। যেমন দেখো দ্বিতীয় যে সংকেতটা আছে আমি সেই সংকেতটা যাই, এবার খেয়াল করো।
দ্বিতীয় যে ব্যাপারটা আছে, যেমন দেখো দ্বিতীয় যে যৌগটা আছে আমরা এটা কমপ্লিট করলাম। দেখো দ্বিতীয় যেটা আছে সেটা আছে কি H two S O four, তাই না? যৌগটার নাম কি ছিল বলতো? দুই নম্বর যে যৌগটা ছিল তার নাম ছিল H two S O four, এই যৌগটা ছিল। একটু খেয়াল করো, মাঝখানে কি আছে? সালফার। সালফারের যোজনী কত সর্বোচ্চ? ছয়। অর্থাৎ আমি লিখবো সালফার লিখলাম এক দুই, ঠিক আছে, তিন চার পাঁচ ছয়। কেন লিখলাম এরকম? অক্সিজেন কিন্তু চারটা লেখার জায়গা, চারটা লেখার জায়গা রাখতে হবে। একটা জায়গা চাইছি, দুইটা, তিনটা, চারটা, আমি কিন্তু চারটায় জায়গা রেখে দিছি। যদি অক্সিজেন পাঁচটা থাকতো সেরকম আমি জায়গা রাখতাম, যখন যেরকম থাকবে তখন সেরকম আমাকে লিখতে হবে। তো দেখো আমি এখানে অক্সিজেন যেহেতু চারটা, চারটা এক দুই তিন চার, আমি কিন্তু অক্সিজেন চারটা রেখে দিছি, ঠিক আছে? তাই যদি হয় খেয়াল করো, এবার আমাকে কি বলছিল, হাইড্রোজেন কয়টা আছে বলতো? দুইটা হাইড্রোজেন আছে, দুইটা হাইড্রোজেন আছে। এখন দুইটা হাইড্রোজেন আমি কার সাথে দেবো? আমি তো এখানে দিতে পারছি না, এখানে যদি দিই তাহলে এখানে এক দুই তিনটা হাত হয়ে যাবে, তাই না? এখানে যদি দিই এক দুই তিনটা হাত হয়ে যাবে, কিন্তু এখানে যদি দিই অক্সিজেনের হাতও যেরকম দুইটা পুজে যাবে, ঠিক একইভাবে হাইড্রোজেনের হাতটাও কিন্তু ফিল আপ হয়ে যাবে, অর্থাৎ হাইড্রোজেন দুইটা কিন্তু এই জায়গায় বসবে। দেখো অক্সিজেনের দুইটা পুজে গেছে, এই অক্সিজেন দুইটা পুজে গেছে, অক্সিজেনের এক দুই দুইটা পুজে গেছে, এখানে অক্সিজেন মানে সবগুলা কিন্তু পুজে গেছে, হাইড্রোজেনের একটা, এখানে হাইড্রোজেনের একটা, অর্থাৎ সকল বন্ধনগুলো এরকম ভাবে ফিল আপ হবে। যদি কোনো মৌলের বন্ড বা বন্ধন সংখ্যা যদি না পোজে তাহলে তোমার বুঝতে হবে তোমার ভুল হয়েছে ব্যাপারটা। আমি আশা করি এইচ টু এস ও তোমার ক্লিয়ার। এবার আসো আমরা sodium bicarbonate N A H C O three যৌগটা একটু আসি, তোমরা একটু ক্লিয়ার হবে আশা করি। তিন নম্বর যৌগটা লেখার সময় একটু ক্লিয়ার হবা। হুম, খুব সহজ বিষয়, এটা আসলে কঠিন কোনো বিষয় না, তুমি একবার একটু চেষ্টা করলেই পারবে, কোনো সমস্যা নেই। দেখো তিন নম্বর যে যৌগটা আছে সেটা আসলে কেমন ছিল দেখো তো, যৌগটা ছিল N A H C O three, এটাকে বলা হয় কি সোডিয়াম বাইকার্বনেট, সোডিয়াম বাইকার্বনেট যৌগ বলা হয়। তো এই যৌগটাতে দেখো আমরা কেন্দ্রীয় মৌল বা সর্বোচ্চ যোজনী হিসাবে নিচ্ছি কার্বন মৌলটাকে। তোমরা জানো কার্বনের হাত কয়টা? কয়টা? চারটা। কার্বনের যদি হাত চারটা থাকে, তুমি খেয়াল করো তো অক্সিজেন কয়টা আছে? তিনটা অক্সিজেন আছে, তিনটা অক্সিজেন আছে। তার মানে তুমি তিনটা অক্সিজেন লেখার জায়গা রাখো, এই সেই তিনটা অক্সিজেন, এই যে এখানে একটা রাখলাম, এখানে একটা, এখানে একটা, দেখো তিনটা অক্সিজেন কিন্তু আমি ফিল আপ করে দিয়েছি। এবার তুমি খেয়াল করো তো হাইড্রোজেন কয়টা ছিল? হাইড্রোজেনের হাত কয়টা? একটা হাত। সোডিয়ামের হাত কয়টা? একটা হাত, কারণ দুইটা যোজনী কিন্তু এক এক। আমি কি এর সাথে সোডিয়াম দেবো? না, আমি সাথে সোডিয়াম দেবো না। কেন? কারণ এর সাথে যদি সোডিয়াম দিতাম তাহলে অক্সিজেন তিনটা হাত হয়ে যেত। যেহেতু আমার সোডিয়ামের হাত একটা, সুতরাং আমি কিন্তু এর সাথে সোডিয়ামটা লাগাবো।
তাই না? দেখো অক্সিজেনের দুইটা হাত পুজে গেল, আবার সোডিয়ামের একটা হাত পুজে গেল। আবার দেখো আরেকটা হাইড্রোজেন আছে, তাহলে আমি এখানে কি লিখবো? এটা এইচ লিখবো, হাইড্রোজেন লিখবো। তাহলে এখানে অক্সিজেন হাইড্রোজেনের হাতটা পুজে গেল, আবার এখানে অক্সিজেনের দুইটা হাত পুজে গেল, তাহলে যৌগটা কিন্তু ফুললি কমপ্লিট হয়ে গেল। তাহলে এইটা খুব সহজে আমরা গাঠনিক সংকেতগুলো, এই সোডিয়াম বাইকার্বনেটের সংকেতটা আমরা গাঠনিক সংকেত এইভাবে লিখতে পারি। আমি আশা করি তোমরা ক্লিয়ার। এবার আসলে একটু কঠিনের দিকে আমরা আগাই। যেমন দেখো চার নম্বর যে ব্যাপারটা আমরা আলোচনা করবো সেটার নাম কি? K two C R two seven. এটার নাম কি জানো? বলো তো কি? K two C R two seven যৌগের নাম কি? পটাশিয়াম ডাইক্রোমেট। কি নাম বললাম? Potassium dichromate. খেয়াল করো, K two C R two O seven, এর যৌগের নাম হচ্ছে পটাশিয়াম ডাইক্রোমেট। আচ্ছা খেয়াল করো তো ক্রোমিয়াম কয়টা আছে? দুইটা না? দুইটা ক্রোমিয়াম আছে। তাহলে ক্রোমিয়াম কিন্তু একাই ছয়, সর্বযোজনী কত? ছয়। তাহলে তাই যদি হয় আমি একটা ছোট্ট একটা কাজ করতে হবে, তোমার দেখো তো ক্রোমিয়াম আমাকে লিখতে হবে, মাঝখানে একটা অক্সিজেন লিখবা। ক্রোমিয়াম কয়টা? ক্রোমিয়াম দুইটা। আমি কিন্তু ক্রোমিয়াম দুইটা লিখে ফেলছি অলরেডি দুই জায়গায়। এখন এর ছয়টা হাত, ওর ছয়টা হাত, তাই না? অক্সিজেন কয়টা? সাতটা অক্সিজেন। তাহলে তাই যদি হয় আমি একটু আগে অক্সিজেন লেখা জায়গাগুলো করি। এখানে যদি দুইটা দিই, এখানে যদি দুইটা দিই, এখানে যদি দুইটা দিই, এখানে যদি দুইটা দিই, ঠিক আছে? তাহলে কথা হইলো দেখো তো ক্রোমিয়ামের এক দুই তিন চার পাঁচ, তাহলে আরও একটা করে লাগবে, তাই না? তাহলে দেখো তো ক্রোমিয়ামের ছয়টা হাত বুঝিস কিনা, এক দুই তিন চার পাঁচ ছয়, এক দুই তিন চার পাঁচ ছয়, অর্থাৎ ক্রোমিয়ামের ছয়টা করে হাত ফিল আপ হয়ে গেছে আমার। যেহেতু ক্রোমিয়ামের ছয়টা হাত ফিল আপ হয়ে গেছে, এবার সব জায়গায় আমার অক্সিজেন কয়টা? সাতটা না? একটা দিয়েছি কেবল। তাহলে আমি কি লিখতে পারি? এবার লিখবো এখানে আমরা এখানে একটা অক্সিজেন লিখবো, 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 এখানে একটা অক্সিজেন লিখবো। সাতটা অক্সিজেন পেয়েছে নাকি দেখে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, হ্যাঁ সাতটা অক্সিজেন কিন্তু আমি ফিল আপ করে ফেলছি। অক্সিজেনগুলোর হাত ঠিক আছে নাকি একটু চেক করি। এই একটা অক্সিজেন হুম এখনো ফিল আপ হয়নি, কেন? কারণ পটাশিয়াম দুইটা আছে, খেয়াল করো পটাশিয়াম কয়টা আছে? দুইটা আছে, পটাশিয়ামের যোজনী এক। আমি এসে যদি একটা কে লাগাই দিই এখানে পটাশিয়াম, এখানে যদি একটা কে লাগাই দিই, তাহলে সব ব্যালেন্স। কিভাবে দেখো, এই যে অক্সিজেন দেখো এক দুইটা হাত বুঝে গেছে, এই অক্সিজেন এক দুইটা হাত, এই অক্সিজেন এক দুইটা, অক্সিজেন এক দুই, এখানে অক্সিজেন এক দুই, এখানে অক্সিজেন এক দুই, এখানে অক্সিজেন এক দুই, প্রত্যেকটা কিন্তু ডবল হাত ফিল আপ। এই পটাশিয়ামের একটা হাত, এই পটাশিয়ামের একটা হাত, সব মৌলগুলো ব্যালেন্স। এই ক্রোমিয়ামের ছয়টা, এক দুই তিন চার পাঁচ ছয়, এই ক্রোমিয়ামের ছয়টা, এক দুই তিন চার পাঁচ ছয়, অর্থাৎ পটাশিয়াম ডাইক্রোমেটটা খুব সহজেই যৌগটা হয়ে গেল। তোমরা গাঠনিক সংকেত লেখার পর ছোট্ট একটা কথা একটু মনোযোগ দিয়ে বুঝে শোনো, তোমরা কিন্তু অবশ্যই লিখবা, এটা এরকম ভাবে লিখবা, পটাশিয়াম, পটাশিয়াম হুম ডাইক্রোমেট, ডাইক্রোমেট লিখে সংকেতটা লিখো কি, K two C R two O seven যৌগের গাঠনিক সংকেত, গাঠনিক সংকেত। এই কথাটুকু লিখে দিলে কোনো স্যারের ক্ষমতা নেই এখান থেকে মার্ক কাটা, ঠিক আছে? তো সুতরাং বিষয়টাকে এইভাবে একটু সাজাই গোছাই লিখো, তাহলে বিষয়টা অনেক সুন্দর হবে আশা করি। আচ্ছা, তারপরে তো আমাদের চারটা হয়ে গেলে এবার আসলে পাঁচ নম্বর যোগে যাই। পাঁচ নম্বর যোগে দেখো যে যৌগটা আমি লিখছি এখানে C A O C L C L, তাই না? ছোটবেলায় মজা করে পড়তাম, নাইন টেনে যখন পড়তাম তখন মজা করে পড়তাম C L O C L C L. হ্যাঁ, এটা আসলে কি পটাশিয়াম, এই যে এই যে এটা এটা কি ব্লিচিং পাউডার, কি বললাম? Bleaching powder. তাহলে যৌগটা একটু লিখি আমি এখানে C A O C L, hmm bracket close C L. তাহলে এই যৌগটার নাম কি বললাম, কি নাম বললাম? Bleaching powder, bleaching powder. পরীক্ষায় ক নাম্বার প্রশ্ন এটা আসে, অতি সংক্ষিপ্ত প্রশ্ন এটা আসে, ব্লিচিং পাউডারের সংকেতকে এটা মনে রাখবা, হ্যাঁ, ব্লিচিং পাউডার। এখন এই জায়গাতে ছোট্ট একটা বিষয় খেয়াল করার আছে, দেখো তো বিষয়টা আসলে কি। আমি অক্সিজেনের লিখলাম এই জায়গায়, ওকে? অক্সিজেন লেখার পর দেখো তো অক্সিজেনের হাত কয়টা? অক্সিজেনের দুইটা হাত না? তাহলে এদিকে একটা হাত দিলাম, এদিকে একটা হাত দিলাম। ক্যালসিয়ামের কয়টা হাত? ক্যালসিয়ামের কিন্তু দুইটা হাত, ক্যালসিয়ামের দুইটা হাত। তাহলে ক্যালসিয়ামের দুইটা হাত আমি ক্যালসিয়াম লিখলাম, তাহলে ক্যালসিয়ামের দুইটা হাত বোঝাই দিলাম। ক্লোরিন যেহেতু একটা হাত, এখানে একটা ক্লোরিন লিখে দিলাম, এখানে একটা ক্লোরিন লিখে দিলাম। দেখো তো হয়েছে কিনা। এই ক্লোরিন দেখো একটা হাত বুঝে গেছে, এই ক্লোরিন একটা হাত বুঝে গেছে, এই ক্যালসিয়ামের এক দুইটা হাত বুঝে গেছে, এখানে অক্সিজেন দুটো হাত বুঝে গেছে, অর্থাৎ ব্যালেন্স কমপ্লিট। তার মানে খুব সহজেই তুমি ব্লিচিং পাউডারটা গাঠনিক সংকেতটা এইভাবে লিখে দিতে পারো, খুব সহজেই হয়ে যাবে। লাস্টে নিচে লিখে দিতে পারো ব্লিচিং পাউডারের গাঠনিক সংকেত, খুব সহজেই উত্তর করতে পারবো আশা করি, সমস্যা হবে না। আচ্ছা, তারপরে আসো আমরা ছয় নম্বর ছয় নম্বর যোগে যাই। এইচ এনও থ্রি, কি যোগের নাম কি বলো? যোগের নামটা কি বলতে পারবা? এইচ এনও থ্রি, ঠিক, নাইট্রিক অ্যাসিড। আমি জানি তোমরা পারো। তো আমরা ছয় নম্বর যে যৌগটা লিখতে যাচ্ছি সেটা হচ্ছে কি এইচ এনও থ্রি, যার নাম কি বললাম? Nitric acid. তো কেন নাম নাইট্রিক অ্যাসিড? কারণ কেন্দ্রীয় মৌল কি আছে? নাইট্রোজেন আছে। আচ্ছা, নাইট্রোজেনের যোজনী কত বলো তো? বলো তো আমাকে। তিন আর পাঁচ। তুমি সর্বোচ্চ যোজনী কত? পাঁচ। এই জন্য আমরা পাঁচ বন্ড ধরে মিলাবো এখন। তো আমি তাই যদি লিখি নাইট্রোজেন লিখলাম, পাঁচটা হাত, তিনটা অক্সিজেন, তিনটা জায়গা তৈরি করতে হবে, পাঁচটা হাত তিনটা জায়গা তৈরি করতে হবে। তাহলে এক দুই তিন চার পাঁচ, আমি কিন্তু তিনটা জায়গা তৈরি করছি, দেখো তিন জায়গায় কি লিখে দেবো বলতো? অক্সিজেন লিখে দেবো, সেম একদম উপরে ওই এক দুইয়ের মতো। তাহলে অক্সিজেন যেহেতু আমার ফিল আপ হয়ে গেল, এবার আমি দেখবো কোনটার হাত পুঁজি নাই, কোন হাইড্রোজেনের হাত পুঁজি নাই। এই এই অক্সিজেনের হাত পুঁজি গেছে, এই অক্সিজেনের হাত পুঁজি গেছে, এই অক্সিজেনের কি হাত ফিল আপ হয়েছে? হয়নি, কারণ অক্সিজেন এখানে একটা হাত হয়েছে, আরেকটা হাত লাগবে। এই হাইড্রোজেন দিয়ে আমি সেই কাজটা করে দেবো। দেখো অক্সিজেনের দুইটা হাত হয়ে গেল, আবার হাইড্রোজেনেরও একটা হাত ফিল আপ হয়ে গেল। তাহলে এটা কিন্তু খুব সহজে নির্ণয় করা যায়। তাহলে আমরা কি শিখলাম? নাইট্রিক অ্যাসিডের গাঠনিক সংকেত শিখলাম। আমি আশা করি তোমরা ক্লিয়ার ব্যাপারটা। লাস্ট যে যৌগটা আমি কথা বলবো সেটা কি বলতো? H two C O three, H two C O three. এই যৌগের নাম কি? Carbonic acid. কি নাম বললাম? Carbonic acid. যৌগের নাম কি? H two C O three. যৌগের নাম হচ্ছে এইচ টু সিও থ্রি। একটু খেয়াল করো তো আমাকে, H two C O three, H two C O three, sorry H two C O three. কেন এর নাম কার্বনিক অ্যাসিড? কারণ কেন্দ্রীয় মৌল কি আছে? কার্বন, তাই না? কেন্দ্রীয় মৌল কার্বন থাকলে তার নাম কি হয়? কার্বনিক অ্যাসিড হয়। আচ্ছা, তো এখন এই যে কার্বনিক অ্যাসিড যৌগটা আছে, এর কেন্দ্রীয় মৌল কি? কার্বন। কার্বনের যোজনী কত জানো? দুই আর চার। তো চার যেটা আছে, তাহলে সর্বোচ্চ যোজনী আমার যেহেতু হাত মেলানোর জন্য লাগছে, তাহলে আমি সর্বোচ্চ যোজনী হিসেবে চার ব্যবহার করবো। আর তোমরা যখন ডুয়েট পরীক্ষা দিবা তখন দেখবা এই গাঠনিক সংকেত টপিক্সটা কিন্তু তোমাদের পরীক্ষায় আসে, সুতরাং তোমাদের কিন্তু এই টপিক্সটা শিখতেই হবে। আর বেসিক্যালি এই সাতটা যৌগ থেকে সব জায়গায় কোশ্চেন হয়। যারা তোমরা ফার্স্ট সেকেন্ড সেমিস্টার অথবা থার্ড সেমিস্টার যারা কেমিস্ট্রি পরীক্ষা দিবা, এই সাতটার বাইরে কোনো যৌগ ইনশাল্লাহ পরীক্ষা আসবে না। সুতরাং একটু ভালো করে এই জিনিসগুলো দেখলেই হয়ে যাবে। তো দেখো H two C O three, H two C O three, তাহলে আমি যদি কার্বনটা মিলাতে যাই, তাহলে আমি কার্বন আগে লিখি। কয়টা অক্সিজেন আছে? তিনটা অক্সিজেন আছে। তিনটা জায়গা তৈরি করতে হবে আমার। তিনটা জায়গা যদি তৈরি করতে যাই তাহলে কেমন হয় বলো তো আমাকে? আমি যদি এক দুই তিন চার, তাই না, তিনটা জায়গা তৈরি করছি না? দেখো একটা জায়গা, এখানে একটা জায়গা, এখানে একটা জায়গা, অর্থাৎ সব জায়গায় আমরা কি দিয়ে দেবো বলো তো আমাকে? অক্সিজেন দিয়ে দেবো। তাই যদি দিই, অক্সিজেন দেওয়ার পর আমাকে কি করতে হবে? আমাকে হাইড্রোজেন দিতে হবে। কয়টা হাইড্রোজেন? দুইটা হাইড্রোজেন দিতে হবে। তাহলে কই কই জায়গায় হাইড্রোজেন দেবো? আমার তো এই অক্সিজেনের একটা হাত হয়েছে, একটা অক্সিজেন একটা হাত হয়েছে, আরো একটা করে হাত বাকি আছে। That means আমি এর সাথে একটা হাইড্রোজেন দিয়ে দেবো আর এর সাথে একটা হাইড্রোজেন দিয়ে দেবো। দেখো তো ব্যালেন্স কিনা, সব ব্যালেন্স। অক্সিজেন একটা দুইটা হাত, এই অক্সিজেন এক দুইটা হাত, কার্বনের এক দুই তিন চার, এই অক্সিজেনের দুইটা হাত, সবগুলো ব্যালেন্স। তার মানে তুমি মুখস্থ করবা কেন? তুমি বুঝে পড়বা। সায়েন্স ইঞ্জিনিয়ারিং লাইফটা মুখস্থ বিদ্যা পড়া আসলেই না, এগুলো একটু বুঝে বুঝে পড়তে হবে। হ্যাঁ, কিছু জিনিস তো মুখস্থ করতেই হয়, যেগুলো মুখস্থ করার মতো একেবারে মুখস্থ করতে হয় না সেটাও আমি বলছি না, কিন্তু অবশ্যই সিস্টেম তোমাকে জানতে হবে। সিস্টেম না জানলে আসলে কোনটা কিভাবে করতে না জানলে তুমি আসলে শুধু মুখস্থ বিদ্যার উপরেই বেস করে তুমি তোমার লাইফটা বা সায়েন্সের পর লাইফটা আসলে এভাবে এনজয় করতে পারবে না। আমি আশা করি আজকের যে দ্বিতীয় অধ্যায়ে আমি গাঠনিক সংকেত বিষয়ে আলোচনা করলাম, যে সাতটা যৌগ, এই সাতটা যৌগ নিয়ে তোমার আর কোনো সমস্যা হবে না, তুমি জাস্ট এই একটা ভিডিওতেই ক্লিয়ার হয়ে গেছো। তো বেশি কথা বাড়াবো না, এখানেই শেষ করছি আজকের ভিডিও। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।